নিজের দেবরের স্থানে ওশানকে দেখে যতটা আশ্চর্য হয়েছি ততটা আশ্চর্য আমি নিজের বরের স্থানে রোশন স্যারকে দেখেও হইনি। জীবনের সিনেমা থেকেও ভয়াবহ কঠিন মর্মান্তিক নাটকীয় একটা মানুষের ভালো মানুষের আড়ালে এতটা কুৎসিত রূপও থাকতে পারে বুঝি? অতি চেনা মানুষের কুৎসিত রূপ সামনে আসার থেকে বোধহয় না আসাই বেটার, তাহলে মিথ্যা করে হলেও ভালো থাকা যায়। সমস্ত শরীর আমার অসাড় অবশ হয়ে আসছে, বুকের মাঝে দুরুম দুরুম করছে। কখনো কি ভেবেছিলাম ওশানকে কখনো বিবাহিত রূপে বাচ্চাসহ দেখব? সমস্ত শরীর আমার কেমন অস্থির হয়ে উঠছে। ইচ্ছা করছে এখনই গিয়ে ওশানের কলার চেপে ধরে পায়ের স্যান্ডেল খুলে মন মতো জুতাপেটা করি। পৃথিবীর কোনো শাস্তিই কম নয় ওশানের জন্য। আমি ভাবনার গভীর অতলে হারিয়ে গিয়েছি। এরই মাঝে রোশন স্যার গভীর আর রাগী কণ্ঠে ওনার আম্মাকে ডাকলেন, আম্মা। রোশন স্যারের ডাকটা এতটাই ভয়াবহ ছিল যে রোশন সিদ্দিকীর ভিলার প্রতিটা ইট পাথর হয়ে কেঁপে উঠল। আতিয়া পারভিন ছেলের হুঙ্কারে ছুটে এসে ভয়াবহ মুখে এসে বললেন, কি হয়েছে বাবা, তুমি ঘর ছেড়ে বাইরে কেন? রোশন স্যার অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে ওনার ভাইয়ের দিকে তাকিয়ে বললেন, আম্মা, তোমার ছেলেকে লাস্টবারের মতো একটা কথা ক্লিয়ার অ্যান্ড ক্লিয়ারলি জানিয়ে দাও, ওকে তরির সঙ্গে সংসার করতে হবে। তা না হলে যেন ও এই বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, আর না হলে আমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাব। তরির সাথে কোনো অন্যায় আমি মেনে নিব না, আর এটাই আমার ফাইনাল কথা। ওশানকে দেখে, ওশানের আম্মাকে দেখে মনে হচ্ছে রোশন স্যারকে সবাই ভয় পায়। কেউ চোখ তুলে তাকাতে সাহস পাচ্ছে না। ওশান মাথা নিচু করে তাকিয়ে বলল, ভাইয়া, জোর করে আর কত ওই মেয়েটার সাথে আমাকে থাকতে বাধ্য করবে? ও একটা আনকালচার, অশিক্ষিত, ওর সাথে আমার কোনো কিছুই ম্যাচ করে না। রোশন স্যার থমথমে মুড়ে বললেন, আর কত মানে? যতক্ষণ তোমার দেহে প্রাণ আছে ততক্ষণ। বিয়েকে কি ছেলেখেলা পেয়েছো তুমি? আর তোমার ওয়াইফ অশিক্ষিত কেন? Answer me. তোমার কি স্বামী হিসেবে দায়িত্ব ছিল না তোমার ওয়াইফকে শিক্ষিত করা? কেউ শিখতে না চাইলে আমি কিভাবে শিখাবো? ওই অশিক্ষিতর সাথে আমার পক্ষে কোনোভাবেই থাকা সম্ভব নয়। তরি কেন লেখাপড়া শিখতে চায়নি? God knows. But তুমি কি নিজেকে শিক্ষিত দাবি করো?
মিনিমাম কোনো শিক্ষা আছে তোমার? নেক্সট যদি আমার সামনে কখনো পড়ো তুমি তরির সাথে কোনো রূপ বাজে ব্যবহার করছো, ডোমেস্টিক ভায়োলেন্সের এর কেস তরি হয়ে আমি দেব। ভাইয়া, আজ কিন্তু আমার কোনো দোষ ছিল না। আমি সারাদিন কোথায় ছিলাম, কেন তোমার বিয়েতে উপস্থিত হতে পারিনি সেটা নিয়ে যেন জেরা করছিল। আমি তো বলেইছিলাম আমার এক বন্ধুর মা মারা গিয়েছে, তোমার ওয়াইফ হিসেবে সে রাইট ওর আছে। আর যদি একটা সাউন্ড শুনি আমি এই বাড়ির মানুষসহ সব কিছুতেই আগুন জ্বালিয়ে দিব। আমি ক্লান্ত, ঘুমাবো। আতিয়া পারভিন অশানকে ফিসফিস করে বলছে, আজ না কতবার নিষেধ করছি বাড়িতে যেন টু শব্দ না হয়। আজ তোমার ভাইয়ের বিয়ের দিন, অনেক কষ্টে বিয়েতে রাজি করিয়েছি, দিনটা নষ্ট না করলে হচ্ছিল না। আম্মা, যা বলার তরিকে বলো। আতিয়া পারভিন তরির কাছে গিয়ে দাঁত কিরমির কিরমির করে বলল, আর তুমিও আছো তরি, সব কিছুতেই বাড়াবাড়ি না করলে হয় না। রোশন স্যার ওনার আম্মার দিকে তাক করে বললেন, আম্মা, তরিকে কিছু বলবে না। ততক্ষণ তাদের পারিবারিক নাটক দেখে মনে পড়ল রোশন স্যারের যে মুডে নিজের ভাইয়ের সাথে নাটক করলেন, তো আমার সাথে পূর্বদৈর্ঘ্য বাংলা ছায়াছবি করবেন। আল্লাহ, এই বেড়া বুইড়া খাটাস তো কলেজে থেকেই তিনগুণ তেজি নিজের বাড়িতে। সারা, তোকে ভেঙে পড়লে হবে না, তোকে বাংলা সিনেমার মিনমিন করা নায়িকাদের মতো অভিনয় করলে হবে না। এই তেজি মানুষকে তুই ভয় পেলে আরও পেয়ে বসবে। সে যদি বুনো ওল হয় তোকে বাঘা তেঁতুল হতে হবে। মনে মনে কি কি বলবো, কিভাবে ওনার সাথে তর্ক করব, কিভাবে ঝগড়া করব সব কিছুই প্র্যাকটিস করে নিলাম। শুধু আমাকে একবার কিছু বলুক, আমিও শুনিয়ে দেব। আগেকার যুগের শিক্ষকরা ছিলেন পিতার বয়সী, আর এখনকার শিক্ষকরা লুচু নাম্বার ওয়ান। যুগ আপডেট হচ্ছে, তারা হয়ে গিয়েছে বরের মতো। রোশন স্যার দরজার কাছে এগিয়ে আসতে আমি হুমড়িয়ে ঘরে প্রবেশ করতেই যেতেই পায়ের নিচে শাড়ি পরে হুমড়ি খেয়ে পড়লাম। মানে কি এইসব? কি হচ্ছে আমার সাথে? বাসর ঘরে নিজের বরের সামনেই কোনোদিন কোনো মেয়ে আছাড় খেয়েছে? না খায়নি তো, তাই না? এই অসাধ্য সাধন করে আছাড়টা আমাকেই খেতে হলো? দুনিয়ায় যত সব উদ্দষ্ট কাজ আমার দ্বারাই সম্ভব। রোশন স্যার দ্রুত এগিয়ে এসে বললেন, এ কি পড়লেন কিভাবে? ইস, কি সর্বনাশ, লাগেনি তো কোথাও? আমি মাটিতে মুখ থুবড়ে পড়ে আছি, একদমই উঠছি না। জাস্ট ইমাজিন আপনি বাসর ঘরে বরের সামনে আছাড় খেয়েছেন, দেখবেন এর থেকে বাজে লজ্জার অবস্থা আর নেই। রোশন স্যার আমার হাত ধরে টেনে তোলার চেষ্টা করলে আমি মুখ হাত দিয়ে উঠলাম। মুখ ঢেকে রেখেছি, কিভাবে ওনাকে ফেস করব বুঝতে পারছি না। রোশন স্যার আমার মুখে হাত দেওয়ার দেখে বললেন, দেখি নাকে ব্যথা পেয়েছো? বলে আমার মুখ থেকে হাত সরালেন। আমি ওনাকে আগেই দেখে ফেলেছি, এটা বুঝতে দেওয়া যাবে না। ওনাকে দেখে আকাশ থেকে পড়েছি, বিশাল অবাক হয়েছি এমন একটা ভাব করতে হবে। আমার মুখ থেকে হাতটা সরানোর সময় আমি একদম চোখ মুখ খিচি বন্ধ করে রইলাম। আস্তে আস্তে চোখ পিটপিট করে তাকানোর চেষ্টা করলাম। উনি ভয়ানক মুডে তাকিয়ে আছেন আমার মুখের দিকে। মনে হচ্ছে ওনার জীবনে অপছন্দ কাউকে দেখেছেন। এবার আমিও পুরো খুলে তাকালাম। একই সাথে দুজন উচ্চারণ করলাম। উনি বললেন, তুমি? আর আমি বললাম, আপনি? এবার রোশন স্যার সাথে সাথেই হাত কপালে চালিয়ে দিয়ে বললেন, ও শিট, শেষ পর্যন্ত কিনা তোমার মতো একটা অসভ্য মেয়ে জুটলো আমার কপালে। শেষ পর্যন্ত কিনা আমার কপালে আপনার মতো একটা গম্ভীর বুইড়া জুটলো। কি এমন পাপ করেছিলাম জীবনে যে আপনার মতো একটা মানুষের সাথে আমার বিয়ে হলো? উনি তীব্র বিরক্ত নিয়ে বললেন, আমার মতো মানে what do you mean? আর পাপ তুমি করবে কেন? পাপ আমি করেছিলাম নিশ্চিত, না হলে আমার কপালে এমন অসভ্য বেয়াদব মেয়ে জোটে? দেখুন, এটা আপনার ক্লাসরুম না যে এখানে ভদ্রতা শেখাবেন। তাই ভুলেও আমাকে অসভ্য টসভ্য বলবেন না, এটা আমি একদম সহ্য করব না। ক্লাসরুমে তো পেছনের বেঞ্চে বসে এমনভাবে তাকাও যেন ভাজা মাছটি উল্টে খেতে জানো না, আর এখানে বেয়াদবের মতো তর্ক করছো। আমাকে সেই সব মেয়ে ভাবলে ভুল করবেন, আমি চুপচাপ মানুষের কথা হজম করা মেয়ে না। আর আমাকে বেয়াদব বলছেন কেন আপনি? আপনার জন্য অধ্যক্ষ স্যার আমার বাড়ি নালিশ দিয়েছিল, সেই সব আমি ভুলিনি। আমার কলিগরা যদি জানে এই সমালোচিত মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে, তারা কি ভাববে? আমার ইজ্জত মান সব শেষ। আর আমার ফ্রেন্ডরা যদি জানে আপনার সাথে আমার বিয়ে হয়েছে, তাহলে কি আমার মান সম্মান থাকবে? এত মান সম্মানের ভয় বিয়ের আগে কার সাথে বিয়ে হচ্ছে জানতে চাওনি কেন? আপনি জানতে চাননি কেন? আমি তোমার মতো বেয়াদব নই যে বড়দের কথার বিরুদ্ধে যাব। তাহলে শুনুন, আমিও আপনার মতো ভদ্র, তাই বড়দের বিরুদ্ধে যাইনি। আমার ঘুম পাচ্ছে, গুড নাইট। আমাকে অশুভ নাইট শুভেচ্ছা জানানোর রিকোয়েস্ট করছি। নাইট আর কোনোদিন শুভ হবে না আমার। বলে রোশন স্যারকে আলমারি থেকে ট্রাউজার আর টি শার্ট নিয়ে ওয়াশরুমে প্রবেশ করলেন। ওনার দিকে তাকিয়ে দেখি মারাত্মক সুদর্শন দেখাচ্ছে ওনাকে। উনি বিছানায় এসে শুয়ে পড়ে বললেন, আমি ক্লান্ত, লাইট অফ করে দাও। ঘুম পাচ্ছে আমারও। ঘুমাবো কোথায়? জায়গা না পেলে খাটের নিচে যেতে পারো, বারান্দায়, বাথরুম, যে কোনো জায়গায় যেতে পারো। I have no problem. অচেনা জায়গায় ভয়ও লাগছে, কি করব বুঝতে পারছি না। রুমের মাঝে খাম্বার মতো দাঁড়িয়ে আছি। উনি কিছুক্ষণ পরে বললেন, বাংলা মুভি দেখো তাই না? কেন?
মানে ফ্লোরে ঘুমানোর প্ল্যান করছো? এটা কোনো শুটিং স্পট নয়। বিয়ে হয়েছে আমার সাথে তোমার, তাই চুপচাপ খাটে এসে শুয়ে পড়ো। তোমার রাইট আছে খাটে ঘুমানোর। আস্তে করে গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়লাম। উনি উল্টো দিকে ঘুরে শুয়ে আছেন। এরই মাঝে আবার সমস্যায় পড়লাম। এবার বোধহয় মান ইজ্জত কিছুই থাকবে না। যা হতে চলেছে, পেটের মাঝে কেমন বুড়বুড় করছে। বুঝতে পারছি এটা কিসের লক্ষণ। চেপে রাখার মারাত্মক চেষ্টা করতেই ফুস শব্দ হলো, আর তাতেই পুরো ঘর দুর্গন্ধে ছড়িয়ে গেল। রোশন স্যারের বুঝতে বাকি নেই কিসের শব্দ। এখানেই শেষ নয়, আরও আছে। সব সীমা অতিক্রম করে বিকট শব্দেই বায়ুদূষণ হয়ে গেল। মানে এমন লজ্জা আমার বাপের জন্মে পাইনি। ইচ্ছে হচ্ছে সত্তর গজ মাটির নিচে পুঁতে যাই আমি। ঘুরে তাকিয়ে দেখি রোশন স্যার কি অদ্ভুতভাবে তাকিয়ে আছেন আমার দিকে। চোখে চোখ পড়তেই সে কি লজ্জা। উনি বালিশ আর পাতল কাঁথা নিয়ে নিয়ে আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে বিছানা ছেড়ে উঠে রুমে রাখা খাম্বা মেরুর কালারের ডিউভানে গিয়ে শুয়ে পড়লেন। উনি উঠে যেতেই আমি জানালা খুলে বাইরে থুতু ফেলতে গিয়েই সেই থুতু জানালার গ্লাসে লেগে গেল সম্পূর্ণটা। উনি আবারও ডিভার থেকে উঁকি মারল আমার দিকে। কি অদ্ভুত সে চাহনি। থাকা থুতুর দিকে তাকিয়ে থেকে ভাবছি, সব কি আজ আমার সাথে হওয়ার ছিল? এটাও কি আমার কপালে লিখন ছিল? মানুষের কপালে এসবও লেখা থাকে? যে লজ্জা আজ পেলাম, জীবনের ইতিহাসে তা স্মরণ হয়ে থাকবে। এই জীবনে মনে হয় না আর রোশন স্যারের দিকে লজ্জায় মুখ তুলে তাকাতে পারবো। ইয়া মাবুদ, হয় আমাকে আকাশে তুলে নাও, নয় মাটি ফাঁকা করে দাও, নিচে চলে যাই। এই মুখ আর কাউকে দেখাতে চাই না। উনি আমাকে কী পরিমাণ লেইম ভাবছেন তা হিসাব নেই। ওনার দিকের পাশ ফিরে তাকিয়ে দেখি চশমা চোখে দিয়ে ঘুমাচ্ছে। খুলতে মনে নেই নাকি? রাতকানা উনি? বাবা, কি না শেষে একজন রাতকানার সাথে বিয়ে দিল আমার। ভালোভাবে ওনার দিকে তাকিয়ে আছি। উনি বোধহয় ঘুমিয়ে পড়েছে। কোনো সাড়া শব্দ নেই। আমি বেশ অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। গরমে আমার একটা সমস্যা আছে, সেটা হলো পায়ের তালু জ্বলা। ভয়ানকভাবে পায়ের তালু জ্বলা পোড়া, যার জন্য চাইলেও পা এক জায়গায় স্থির রাখতে পারি না। আজ আজও তাই হচ্ছে। পা জ্বলে পুড়ে যাচ্ছে। পা একেবারে খাটের এদিকে ফেলছি তো ওইদিকে ফেলছি, যার জন্য খাটের কেমন অদ্ভুত একটা শব্দ হচ্ছে। এটা জোরে জোরে পা এদিকে সেদিকে ফেলার জন্যই হচ্ছে। কিছুক্ষণ এভাবে চলার পর হঠাৎ পায়ে কারো হাতের শীতল স্পর্শে অন্তরাত্মা কেঁপে উঠল আমার।
আচমকা কেঁপে উঠে মাথাটা একটু তুলে দেখি রোশান স্যার আমার দু পায়ে ওনার দু হাত দিয়ে চেপে ধরেছে। ডিম লাইটের গোলাপি রঙের আভায় ওনার মুখের আদল স্পষ্ট বোঝা যাচ্ছে। কি অদ্ভুত সুন্দর দেখাচ্ছে ওনার মুখ। এজন্যই কি মেয়েরা ওনাকে দেখে ফিট হয়? গায়ের রং হালকা চাপা হলেও ওনার সৌন্দর্য বিন্দুমাত্র ঘাটতি ফেলতে পারেনি। খাটের সাথে ঘেঁষে ঝুঁকে তাকিয়ে আছেন আমার দিকে। দৃষ্টিতে কোনো খাত নেই, একটুও এদিকে সেদিকে নেই। এক দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে। আস্তে করে ওনার আঙুলে এসে পায়ের তালু স্পর্শ করলো। এমনিতেই পায়ের তালুতে আমার প্রচণ্ড সুড়সুড়ি। ওনার মোলামেই হাতের স্পর্শ পেতে আমি লাফিয়ে উঠলাম, যার জন্য খাটে এবার শব্দের মাত্রা দ্বিগুণ বেড়ে গেল। খাটের শব্দের মাত্রা বেড়ে যেতেই রোশান স্যার চটজলদি ওনার বিশাল দেহ নিয়ে খাটের ওপর এসে আমার ওপর ঝুঁকে পড়ে ওনার হাত দিয়ে আমার মুখ চেপে ধরলেন। ওনার এক হাত আমার বাম সাইডে রেখেছেন, যার কোমর ছুঁইতেই অবস্থা প্রায়। অন্য হাত দিয়ে মুখ চেপে ধরেছেন। সাথে সাথেই আমার চোখ বড় বড় হয়ে গেল। চোখের মণিদ্বয় ঘুরছে, হৃৎপিণ্ড থরথর করে কাঁপছে। জীবনের প্রথম কোনো পুরুষ এভাবে আমার এত কাছে ঝুঁকে রয়েছে। মুহূর্তের মাঝেই আমার সন্দেহভাজন মনে একটাই প্রশ্ন উঁকি দিল, বাই এনি চান্স উনি কি ফুলশয্যা করতে চাচ্ছেন আমার সাথে? বিবাহিত বান্ধবীদের বাসররাতের গল্প শুনেছি। ইয়া মাবুদ, আমার সাথেও কি এখন আমার বর তাই করবে? ওনার সাথে ওইসব? ছি ছি, আমি ভাবতেও পারছি না। বান্ধবীদের বাসরঘরের রোমাঞ্চকর গল্প শুনে লজ্জায় মিহিয়ে গিয়েছিলাম। আর জিজ্ঞাসা করছি তারপর কি হলো? আমার কাছে জিজ্ঞাসা করলে কি বলবো যে আমি বায়ুদূষণ করেছিলাম? দুনিয়ার উদ্ভট চিন্তা থেকে বের হয়ে গেলাম। কি ব্যাপার, আপনি এভাবে ঝুঁকে এসেছেন কেন? কন্ট্রোল করতে পারছেন না তাই না? আর আমাকে অসভ্য মেয়ে বললেন, এখন নিজেই অসভ্যতা করতে চলে এসেছেন। উনি দাঁতে দাঁত চেপে বললেন, কন্ট্রোল করতে পারছি না মানে কি? কি মিন করছো তুমি? মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। অসভ্যতা করবেন না একদম, একটুও আমার সাথে। অসভ্যতা না করার পরও তো তুমি আমার কাঁধে সেই অপবাদ দিচ্ছ, মানে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছ। এতটুকু চেষ্টা লেখাপড়ার পেছনে দিলে অন্তত তিন চারটা সাবজেক্টে ফেল থাকতো না, আর ইমপ্রুভমেন্টও দেওয়া লাগতো না। আপনার কাঁধে দোষ চাপাচ্ছি মানে? শুনুন, একটু আমাকে ফেল করা নিয়ে অপমান করবেন না। ফার্স্ট ইয়ারে পরীক্ষা শুরু হলে আমার হঠাৎ ডায়রিয়া একদম পানির মতো হচ্ছিল, সেই সময় চিকুনগুনিয়া হচ্ছিল। সিরিয়াসলি, দুনিয়ার যত সব অদ্ভুত জিনিস তোমার সাথেই হয়। যেখানে খাটের শব্দ করছিলে, পাশের রুম থেকে ওয়াসিন আর তরি উল্টাপাল্টা ভাবতে বাধ্য হবে। একটা রোগকে আপনি অদ্ভুত বলছেন আশ্চর্য, কি উল্টাপাল্টা ভাববে। সবাই কি আপনার মতো? মেয়ে মানুষ একটু বেশি আশ্চর্য হয়, একেবারে হুদাই। লিসেন, তরি আর অশান ভাববে আমি শিওর কোনো অসভ্যতাই করছি। যেভাবে খাটে শব্দ করছো, এই শহরের কোনো জানতেই বাদ থাকবে না আজ রোশান সিদ্দিকের ফুলশয্যা। আর একটা সাউন্ডও যেন না হয়। তাহলে কি করব? পায়ের তালু জ্বলে তো। তুমি কি আসলেই স্টুপিড? এভাবে কেউ বেনারসি গায়ে দিয়ে ঘুমায়? তাতে যে গরম। কি করব আমি? কেউ আমাকে শাড়িটা খুলতে দেয়নি, আর আমিও শাড়ি চেঞ্জ করে পরতে পারিনি। আপনিও চলে এসেছেন। ওয়াশরুমও কি ছিল না? ছিল, বাট আমি শাড়িতে অভ্যস্ত নই। আমি বাসায় টি শার্ট পরি, নয় থ্রি পিস পরি, বাট এখানে এসে কিছুই নেই। খুব বেশি প্রবলেম হলে আমার একটা টি শার্ট পরে নাও। ওঠো, কুইক। উনিও উঠে গেল আর আমিও উঠলাম। উনি আলমারি থেকে ভাঁজ করা সাদা ধবধবে একটা টি শার্ট বের করে আনলেন। আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, আমার প্যান্ট তো তোমার হবে না, তাহলে কি উপায়? জাস্ট এই টি শার্ট পরবে? আমি পেটিকোট এর ওপর পরে নিব, অসুবিধা নেই। Okay fine, go to the washroom. টি শার্টটি নিয়ে ওয়াশরুমে গেলাম। শাড়ির পেছনে লাগানো সেফটি পিনগুলো হাত বাড়িয়ে খোলার চেষ্টা করছি, অথচ পারছি না। চোখে দেখা না গেলে কি খোলা যায়? অনেক চেষ্টা পরে আবার বেরিয়ে এলাম। উনি ডিভানের কপালে হাত ভাঁজ করে রেখে শুয়ে আছেন। দরজা খোলার শব্দ শুনেই উনি তাকালেন আমার দিকে। বিস্ময়ের সাথে প্রশ্ন করলেন, চেঞ্জ করনি? কোনো সমস্যা? সেফটি পিনগুলো খুলতে অসুবিধা হচ্ছে। উনি কিছু একটা ভাবলেন আর চট করে উঠে এলেন আমার কাছে। এসে বললেন, ঘোরো, আমি হেল্প করছি। নিজেও ঘুমালে না আর আমাকেও ঘুমাতে দিলে না। আমি পেছন দিকে ঘুরে দাঁড়ালাম। উনি আস্তে করে সবগুলো সেফটি পিন খুলে দিলেন। এবার একটু ওনাকে ধন্যবাদ দিতে ইচ্ছা করছে, কিন্তু কিভাবে দিব তাও জানা নেই। শাড়িটা চেঞ্জ করে চোখে মুখে পানি দিয়ে টি শার্টটি গায়ে দিলাম। আয়নায় নিজেকে দেখে মুগ্ধ হলাম। অদ্ভুত সুন্দর দেখাচ্ছে আমাকে। আমি তো এত সুন্দর নই দেখতে, আগে কখনো এত সুন্দর দেখায়নি আমাকে। আম্মু সবসময় একটা কথা বলতো, বিয়ে হলে নাকি মেয়েদের সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। আমার ক্ষেত্রেও কি তাই হয়েছে? এসব ভাবতে ভাবতে বেরিয়ে এলাম। শাড়ির আঁচল ওড়নার মতো বুকের ওপর দিলাম। উনি খেয়াল করলেন শাড়ির আঁচল ওড়নার মতো জড়িয়েছি। আলমারি থেকে আরেকটা টাওয়াল এনে আমার হাতে দিয়ে বললেন, এটা গায়ে দাও আর শাড়িটা রাখো, আর একটু ডিস্টার্ব করবে না আমাকে। বন্ধুরা ঠিকই বলেছিল, বিয়ে করিসনি ভালোই আছিস, বিয়ে করা মানেই জীবনটা শেষ। আমি আপনার কি শেষ করলাম? এক রাতেই যে অত্যাচারটা করলে, আল্লাহ মালুম বাকি রাতগুলো আমার কিভাবে যাবে। নিজেকেই বলতে ইচ্ছা করছে, রেস্ট ইন পিস রোশান।
Same to you. উনিও ভ্রু কুঁচকে তাকালেন আমার দিকে। আমি ওনার কুঁচকানো ভ্রুর দিকে তাকিয়ে বললাম, শুনুন, আমি আর খাটে ঘুমাবো না। তাহলে কোথায় ঘুমাবে, বাথরুমে? না, খাটে ঘুমালে শব্দ হলে আপনি বকবেন। তাহলে কোথায় ঘুমাতে যাচ্ছ? ফ্লোরে, কিন্তু ভয় করছে। কিসের ভয়? খাটের নিচ থেকে যদি ভূত আসে? স্ট্রেঞ্জ। বলেই উনি ফ্লোরে নিজের বালিশটা ফেলে শুয়ে পড়লেন অন্যদিকে ঘুরে। আমি এবার আছি আরও বড় চিন্তায়। এই রে, জীবন তো এবার জীবন তো এইসব পেটিকোট পরে ঘুমানোর অভ্যাস নেই। তাছাড়া আমার ঘুমানো যতটা সুবিধা না, প্লাজো তাই হাঁটুর ওপরে উঠে যায়। আর এই পেটিকোট এর কি হবে, মান ইজ্জত আর কিছুই থাকবে না আমার। উনি ঘুমিয়ে গেলে আমি উঠে পড়লাম। কিছু একটা ব্যবস্থা করতে হবে। আস্তে করে ওনার আলমারি খুললাম, ওনার কোনো থ্রি কোয়ার্টার আছে কি না দেখার জন্য, কিন্তু নেই। যা আছে সব বড় বড় প্যান্ট। এখন কি করব ভেবে ভেবে অস্থির। সেই মুহূর্তে চোখ গেল আরেকটি গুপ্ত জিনিসে, সেটা হলো সেটি হলো আন্ডারওয়্যার। লজ্জায় চোখ বন্ধ করলাম। এটা দেখে আমার লজ্জা করে কেন তা জানি না। এই মুহূর্তে মনে হচ্ছে আমাকে এটাই পরে নিতে হবে নিজের সেফটির জন্য। পেটিকোট থেকে বিশ্বাস নেই। নতুন মোড়কে একটা রাখা আছে, এখনও প্যাকেট খোলেনি। বাধ্য হয়েই সেটা পরে নিশ্চিন্তে শুয়ে পড়লাম। গভীর ঘুম আচ্ছন্ন হয়ে স্বপ্নই দেখছি রোশন স্যার শামুক ভেঙে হাঁসের মতো খাচ্ছেন। দেখেই আমার প্রচণ্ড বমি পাচ্ছে। স্বপ্নের মাঝে খানিকটা থুতু ফেললাম। থুতু ফেলার সাথেই আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে তাকিয়ে দেখি রোশন স্যার অদ্ভুত এক দৃষ্টি নিক্ষেপ করে আমার দিকে তাকিয়ে আছেন। ওনার ওই চোখের চোখ রাখতেই সাহস পাচ্ছি না। মানে স্বপ্ন ফেলা থুতুটা সবটাই ওনার মুখে গিয়ে পড়েছে। এই মুহূর্তে মনে হচ্ছে অঘটনের নোবেল পাওয়ার যোগ্যতা রাখি আমি।